বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। দীর্ঘ অনেক দিন পর আমি আবার আসলাম ভিডিও করতে। তো বন্ধুরা, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এপ্রিল মাসের দশ তারিখ, আমি উঠেছি আমার বাসার ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রকম মেঘ করেছে। এখন প্রায় বিকেল পাঁচটা, কিন্তু সন্ধ্যার মতো হয়ে গেছে। এই যে দূরে বন্ধুরা, দূরে এয়ারপোর্টের আলো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে যে পরিমাণ মেঘ করছে মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে অবশ্যই বৃষ্টিতে গোসল করবো, বছরের প্রথম বৃষ্টিতে গোসল করবো এবং বৃষ্টিতে সেই গোসলটা কীরকম মজা হয় সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা সাথে থাকেন। আর এখন দেখেন কি পরিমাণ মেঘ, এখন বৃষ্টিতে ভিজে দেখাই। বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঢাকাতে আমার দেখা প্রথম বৃষ্টি। এর আগে দুই দিন বৃষ্টি হয়েছে, তখন আমি দেশে ঢাকাতে ছিলাম না, দেশের বাড়িতে ছিলাম। বৃষ্টি দেখতে পারিনি আমি, এই বছরের বৃষ্টি এখনো দেখতে পারিনি। তো আজকে প্রথম বৃষ্টি দেখলাম, আসলেই অপূর্ব লাগতেছে, খুব ভালো লাগতেছে বৃষ্টিটা। এই যে দেখেন একেবারে অন্ধকার হয়ে গেছে, একেবারে চারদিকে অন্ধকার। এখন বিকেল পাঁচটার মতো বাজে। মানে বৃষ্টি হবে, প্রচন্ড বৃষ্টি, এবং ফোঁটাগুলো খুবই ঠান্ডা ছিল। ভেবেছিলাম হয়তো শিলা বৃষ্টি হতে পারে, তবে শিলা বৃষ্টি হচ্ছে না, নর্মাল বৃষ্টি হচ্ছে। তো চলেন বন্ধুরা, এখন আমরা গোসল করি। ও বন্ধুরা, ও বৃষ্টি, প্রচন্ড রকম বৃষ্টি হচ্ছে হাতের মধ্যে। ও এই বৃষ্টি, সেই ঠান্ডা ঠান্ডা পানি।
আল্লাহ, ঠান্ডা, দারুণ মজা, দারুণ মজা। দূর এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, এই যে এইখানে আছে একটি লেবু গাছ, আমার এই যে চারদিকের অবস্থা বন্ধুরা। ও বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে। এই দশ তারিখে এই বছরের প্রথম বৃষ্টি আমি ঢাকায়, এর আগে আমি ঢাকায় ছিলাম না। আজকে বৃষ্টিতে প্রচন্ড রকম ভিজলাম, সেরকম মজা, সেরকম মজা, সেরকম মজা। ও ফাটাফাটি ফাটাফাটি। এই যে দূরে দেখা যাচ্ছে রাস্তার অবস্থা, বৃষ্টি হচ্ছে। ওই যে আরেকটি রাস্তা। বন্ধুরা অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজলাম, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, শরীরে একেবারে কাপ উঠে গেছে। বছরের প্রথম বৃষ্টি আর প্রায় বিকেলবেলা, খুব ভালো লাগলো বৃষ্টিতে ভিজে, ঠান্ডা লাগতেছে প্রচন্ড। প্রায় আধা ঘন্টার মতো গোসল করলাম। তো এখন আমরা ঘরে ফিরে যাব। তো বন্ধুরা আপনারাও মন চাইলে এরকম বৃষ্টিতে ভিজবেন, বৃষ্টিতে ভিজলে মন ভালো হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।